নির্বাচনকে কেন্দ্র করে নতুন জোট গঠনের চেষ্টা চলছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তবে অন্তর্বর্তী সরকারকে আগামী নির্বাচনের জন্য কোনো চাপ দিতে চান না তারা। আওয়ামী লীগ সরকার পতনের পর চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব সহ সব ধরনের অপরাধের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। জুলাই আগস্টের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে মাঠে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার গঠনের পর চলছে রাষ্ট্র সংস্কারের কাজ। শিক্ষা, সংবিধান, প্রশাসন সহ বিভিন্ন কাঠামো সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়ে আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা। এবার রাজনৈতিক জোট গঠনের চেষ্টার কথা জানালেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
ইসলামী আন্দোলন ইসলাম, দেশ ও মানবতা, এই তিন মূল নীতিকে খেয়াল রেখে ভিত্তি করে যারা ঐক্য করতে চায় তাদের সাথে ইসলামী আন্দোলন ঐক্য করবে। যদি ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে শক্তিশালী এক ঐক্য করি, আহলে হক এবং যারা দেশকে পছন্দ করে, ইসলামকে পছন্দ করে, সবাইকে নিয়ে, এখানে শুধু ইসলামী দলই আমি কিন্তু মিন করছি না, এই তিন শর্ত অনুযায়ী যারা আসতে চায়, যদি বিএনপিও আসতে চায় বা অন্যান্য দলও আসতে চায়, ইসলাম দেশ মানবতার স্বার্থে আমরা সবাইকে নিয়ে কাজ করব।
বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন, এবার জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে চাঁদাবাজ, লুটপাট ও দখলদারিত্বের বিরুদ্ধে।
যারা পাঁচ তারিখের পরে গুন্ডামি, বদমাশি, লুট তরাজের সাথে সম্পৃক্ত ছিল, এদেরকে আউট করেন। যেরকম আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে আন্দোলন করেছি, এদের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে আন্দোলন করি। দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতায় কোন চরিত্রহীন বদমাশ, ডাকাত এবং লুটেরাদেরকে আমরা দেখতে চাই না।
নির্বাচনী পরিবেশ সৃষ্টির মাধ্যমে যথাসময়ে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, বলেন Syed Mohammad Faizul Karim. Tafimul Islam, Channel I, Dhaka.
সরকারি বেতনধারী প্রত্যেককে সম্পদের হিসাব দিতে হবে। সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব নিতে ছক তৈরি ও পদ্ধতি নির্ধারণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। দুর্নীতি দমনে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে শুরু করে সবচেয়ে কম বেতনের চাকরিজীবীকেও নিজের সম্পদের হিসাব দিতে হবে। নির্ধারিত ছকে সম্পদের হিসাব দিতে হবে তাদের। ছক তৈরি সহ পুরো প্রক্রিয়া প্রণয়নে দুদক সচিবকে প্রধান করে একটি কমিটি করা হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে সব প্রক্রিয়া চূড়ান্ত করবে কমিটি। যারা আয়কর রিটার্ন জমা দেন তাদেরও নির্ধারিত ছকে সম্পদের হিসাব দিতে হবে।
দুর্নীতি দমন কমিশনের সেক্রেটারি সাহেবকে আহ্বায়ক করে পাঁচ সদস্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে, একটা ফরম্যাট রেডি করবে। অনেকে বলে যে আমি ট্যাক্স রিটার্ন দিই, টেন বি ফর্ম, এটা দিলেই তো হয়ে যায়। তো ট্যাক্স ট্যাক্সেবল ইনকাম তো সবারই না, ওই ড্রাইভার পিয়নের কি ট্যাক্সেবল ইনকাম, তাই ইটিন আছে, অথচ তার ইনকাম তো কোথায় কি হয়ে গেছে। শুধু ব্যাংক অ্যাকাউন্ট না, এর সাথে কোথায় কি আছে, জমি জমা, সঞ্চয়পত্র, মানে আমি যদি সম্পদের বিবরণ দিই, এই কমিটিতে যখন হবে, টিওআর হবে, কবে কোথায় কে কিভাবে জমা দেবে, তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কি কি। এটা অনেকের মধ্যে রিপারকেশন হয়েছে, কোনোদিনই দেওয়া লাগলো না, এতদিন নামে একটা দিছি খবর নাই, এবার একটা ফাংশন কাজ করবে। এটা দিলে আমরা যারা মনে করি ম্যাক্রো কনসেপ্ট, দুর্নীতি কমে আসবে।
জনপ্রশাসন সচিব জানিয়েছেন, সম্পদের হিসাব না দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমি টাইমলাইন জমা না দিলে কি হবে, দণ্ডটা কোথায় হবে, কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? সবকিছুর যদি নেগেটিভিটি না বলেন পজিটিভ জিনিস আসবে না। ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দিব কেন? জমা না দিলে খবর আছে, সোজা কথা, আইনানুগ খবর।
বছরে একবার করে সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দিতে হবে। তবে অর্থ না ক্যালেন্ডার বছর অনুযায়ী তা এখনো ঠিক হয়নি।
জীবনযাপন করে এবং আমরা সামাজিক দিক, একজন দুর্নীতি করে যখন অনেক বড় হয়, পাশের অফিসারটা থাকে, তো সে সামাজিকভাবে সেও নিগৃহীত হয়। সমাজ এখন এমন একটা পর্যায়ে গেছে, এদেরকে আরো ডিগ্রেডেশন করে তুমি আয় করতে পারো না, কিন্তু এটাতে আমরা নিষ্কৃতি চাই।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
Complete শাটডাউনের আওতায় জরুরি সেবা প্রদানে চব্বিশ ঘন্টার আলটিমেটাম থেকে সরে এসেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। ফলে হাসপাতালের জরুরি সেবা স্বাভাবিক নিয়মেই চলবে। মঙ্গলবার থেকে সীমিত পরিসরে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বহির্বিভাগে রোগী দেখা চালু থাকবে। চিকিৎসকদের উপর হামলা মামলার অন্যতম অভিযুক্ত স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সঞ্জয় পাল জয়কে গাইবান্ধা বাস টার্মিনাল থেকে আটক করা হয়েছে। জানাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকদের ওপর হামলা সহ কয়েকটি ঘটনায় হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুরের প্রতিবাদে রোববার কর্মবিরতিতে যান চিকিৎসকরা। রোববার দুপুরে চার দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়। সন্ধ্যায় চব্বিশ ঘন্টার জন্য কর্মসূচি শিথিল করে সোমবার রাত আটটা পর্যন্ত শুধুমাত্র জরুরি বিভাগে সেবা প্রদানের ঘোষণা দেন চিকিৎসকরা।
না, টিকিটে তো কেবল কাটতে দাঁড়ালাম লাইনে, এখন দেখি কতক্ষণ লাগে।
আমার বাড়ি নোয়াখালী। আমার পাও দেখা দাঁত আর অ্যালার্জি।
সকালে ডাক্তার দেখছে আটটা বা সাড়ে আটটার মধ্যে ডাক্তার সবাই সব রুগীরে দেখছে, রাউন্ড দিছে।
জরুরি সেবার আওতায় স্ট্রোক, হৃদরোগ, প্রসব, সড়ক দুর্ঘটনার মতো সেবা অগ্রাধিকারে থাকায় অন্য রোগীরা দুর্ভোগে পড়েন। বহির্বিভাগে সেবা বন্ধ থাকায় জরুরি বিভাগে রোগীর চাপ বেড়েছিল।
টিকিট কাটছি, ভিতরে চর্মের ডাক্তার নাই, এই ডাক্তার হবে না, ওইটা হবে না। তো যদি না হয় তাহলে সারা বাংলাদেশে একই সিস্টেম থাকবে। সরকারিতে ডাক্তার নাই, তো কিভাবে আপনার প্রাইভেটে ডাক্তার থাকে?
গতকাল রাতে আপনারা হয়তো দেখেছেন, RAB, army, police, B G B, Ansar সকল বাহিনীর সদস্য এখানে নিয়োজিত ছিল, এখনো আছে। পর্যাপ্ত নিরাপত্তা।